আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিশু পার্কে এসেছি আমার মেয়েকে নিয়ে। বাবাই তো খুবই ভয় পাচ্ছে। বাবা, এত উঁচু উঠে তোমার ভয় লাগছে?
ও মাই গড,
বাবা, তোমার বিটিএসটা মুখের থেকে সরাও।
না আমি জানতে পারছি না আমার জ্বালায়।
আমরা অনেক উঁচুই দেখেন।
সাবধান,
বাবা দেখছো সর্ব কিছুই আমরা নেই।
এত আস্তে যাচ্ছে না আমার, এত আস্তে।
বাবা দেখো, ওই দেখো ওই সাইড থেকে আমাদের, ওই দেখো আমাদের গলি দেখাচ্ছে বাসায়।
ওই
উপর থেকে কি সুন্দর লাগছে নওশিন, অনেক সুন্দর লাগছে তাই না মা?
হুম, কয় রাউন্ড দেয় এরকম?
হুম, তিন চার রাউন্ড মনে হয় দিবে।
আবার সেই আরেকবার উঠা লাগবে।
হুম, এত ভয় আমার মেয়ের। হুম, খুব ভয় লাগছে তোমার?
হ্যাঁ,
ভয়ের কিছু নেই।
এখন আর বেশি লাগছে না।
এই ওয়ান
আবার সেই
এক পাক বাবাই, এক পাক উইটাই বলছে কি দুই পাক হলো না আপনাদের?
থাক।
এই অবস্থা এখন। টিকিটের দামও বাড়াই দিয়েছে, আগে ছিল বিশ টাকা করে এক একটা পিস টিকিট, আর এখন হয়ে গেছে তিরিশ টাকা করে।
ও মাই গড, আবার সেই জায়গায়। আম্মু,
আম্মু,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আম্মুর মতন সাহসী হও, বুঝছো?
ইস, আবার সেই জায়গায় চলে আসলাম। উপস্থিত
বাবাই তোমার কেমন লাগছে বাবা? খুব ভয় লাগছে?
ও
তাহলে তো এখনো অনেক জায়গায় ওঠা বাকি আছে, সেখন কি করবা? আরো ভয় পাবা নাকি? নৌকায় উঠবা না?
নৌকায় তো উঠবই।
উঠবা ব্যাঙে?
ব্যাঙে না, ব্যাঙে
কাপ
কাঁপেও
কাঁপো না?
কাঁপে ভয়।
টেনে উঠবা?
আর ওই দোল আমো, ওটাই এখন বন্ধ নাকি?
হুম, তোমার কোচিংও দেখা যাচ্ছে পেছনে, ওই যে।
কোচিং এর গলি দেখা যায়।
হ্যাঁ,
না মনে ছাড়
এবার
আমার নামে তোমার ব্যাগ। হ্যাঁ তুমি এত ব্যাং ব্যাং করছো কেন?
নেন টিকিটটা। ও সরি, পয়েন্টটা দিচ্ছি। ভয় পাবা না, শক্ত করে ধরে রেখো ওটা। বাবা ইজি হও, ইজি ইজি ইজি। আমার মেয়ে অনেক ভয় পেয়ে গেছে। সাবধানে নামো বাবা।
মামু মাঝখানে অনেক ভয় লেগেছে।
তাই এবার আমার মেয়ে দোলনায় উঠছে, আমি দোলনায় উঠতে পারি না, মাথা ঘুরে বইলে।
পরে যাবি। এই বাদ দিয়ে এই মানে অন্য অন্য তুই আমি পারবো না।
না না, আমার ভয় করে, আমি পারবো না। এই তোহা, ব্যাঙে ওঠো, ব্যাঙে ব্যাঙে নামো নামো, ব্যাঙে উঠবা, যাও
নামাজের সময় হয়ে গেল, যা তুই আর ওর ব্যাঙে
যাও যাও, ব্যাঙে উঠো, ব্যাঙে ব্যাঙে, ওই দেখো ব্যাঙের মতো।
ব্যাঙে তোল, ব্যাঙে তোল, যা ওর যা।
হ্যাঁ যাও যাও যাও, ব্যাঙে যাও।
ওই ওই সাইডে বমি করছে না,
এরপর আবার ভূমিও করছে, আর সেটা ওঠে আমি ওই নৌকা যে প্রথম আপনি জোরে জোরে।
এবার ওঠো। হ্যাঁ, আমি না, তুমি যাও।
দেখি একটু সাইড প্লেন। এই বাবা এদিকে এসো। এই এই যে এই যে এই যে বলছে উনি বমি করছে কোনটি বসে
এমসে বমি করিনি, নিচেই পড়েছে। আমি বমি ওখানে পর বসাই না না না, উনি নিচে ওই যে ওখানে বমি করেছে, এর মধ্যে না তো, না না, আমার মাথা ঘুরায় যে অবস্থা।
না, যদি এরপরে বসে তো দেখার দরকারও নাই ওটা। আমি তো
হ্যাঁ
বাবা বসো।
আমার তো ভয় করছে আমার।
তাহলে এই নীলে তোলা
ওই যে আজান আসছে।
ভালো করে ধরো।
একেবারে এই মান, ওয়াও কি মজার
মাথা করতেছে। ও তোমাদের খুব সাহস নাও।
ফাইন লাগতেছে জানেন।
আমার মেয়ের যে কি সাহস, তারা মাথা ঘোরার ভয়তে আমি উঠি না।
কি ভয় দিল আমার।
মাথা যেন না
তো কেমন লাগলো? মাথা ঘুরছে না তোর? এবার আমরা বাসায় চলে যাব। বাবা চলো চলো। বাহির, এবার বাহির হচ্ছে আমরা, তাই না আম্মু?